ম্যাডাম নামেন।
তো হ্যালো টিকটক বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন স্পেশালি ডান্স। ক্যামেরাম্যান গান সারো।
ওরে মাহবুব,
ইস, শালার বুড়ো কোথা থেকে এসলো? ক্যামেরাম্যান কিছু বলো।
ওরে মা গোরে, পোলাবানের লগে রাস্তায় আটতেই পারিনি, একটু এখন যা ধরছিলাম কি যে রোম্বা টিকটা শুরু হচ্ছে চলে ঢাকা শহরে, ইয়ে শুরু হচ্ছে গ্রাম অঞ্চলে। ওরে মা গোরে, আলা জোলায় ধরে না, আলা ফালা কোন যাইলে জুড়ে আইছি আর।
2 hours later.
ভাইস্তা, ভিডিও তো ভাইরাল, আমরা ভাইরাল হয়ে গেছি, ভাইরাল। দেখছো বাড়িতে কাঁপাইতেছে আমার ভিডিও, আমরা ভাইরাল হয়ে গেছি। তোমার কি অবস্থা ভাইস্তা?
কাকু মোর কথা আর কি কমু, মুই তো আগে ওই যে কন্টেন্ট বানাইতাম, এখন এই বানানোর পর হয়তো মায়ের বাইরে নামলে মানে খালি কয় কি জানেন, কয় যে Tiktoker Tiktoker, এবার কন্টেন্ট আনার টাকা পয়সাও দেয় না, ইনকাম নাই কিছু। মুই আর ভাবছি মুই আর ভিডিও বানাবো না।
কে ভাইস্তা, তুমি ভিডিও বানাবে না? তুমি ভিডিও বানা দেবা। সফলতা পাইতে হইলে তো মানুষের কটু কথা শুনতে হইবে, কষ্ট করতে হইবে। তুমি ভিডিও বানা দেখো, আমরা কত কথা শুনছি মানুষের, এখন আমরা কেমন আমরা বাইরে লই গেছি। এখন তোমারে ভিডিও চালাই দিতে হবে। তুমি যদি ভিডিও একলা না করো তো আমার সাথে চলবো, আমার লাগে তুমি বড় ভিডিও করবা, কন্টেন্ট ক্রিয়েটর হবা তুমি একজন, ঠিক আছে?
হ্যাঁ কাকু আমি যামু, আমি যামু, আমি যামু।
হ্যাঁ ঠিক আছে, চলো তুমি আমার লাগে চলো, আমি তোমার ভাইরাল বানাই দিমু।
লন।
আমাকে শুটিং স্পটে চলো, তোমারে ভাইরাল বানাই দিমু। তুমি নায়ক, তোমারে নায়কের পাড়ে দিমু, তুমি নায়ক পাড়ে হয়ে যাবে, তুমি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে?